বৃদ্ধা শিয়া বেগম থাকেন পুরনো ঢাকার গেন্ডারিয়ায়। ছোটবেলায় শ্যামবাজারের বুড়িগঙ্গা নদীর ঘাটে ঘুরতে আসতেন। এখনও ঘাটে আসেন প্রতিদিন। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে নয়, এখন শিয়া বেগমকে আসতে হয় জীবনের প্রয়োজনে। শ্যামবাজারের এই ঘাটে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌকায় করে শাকসবজি, পেঁয়াজ, আদা, রসুন সহ নানা রকমের কৃষিপণ্য আসে। পাইকারি ব্যবসায়ীরা এখান থেকেই পণ্য সংগ্রহ করে বাজারে বিক্রি করে থাকেন। এসবের মাঝে নদীর ঘাটে জমতে থাকে কৃষি পণ্যের আবর্জনা। জীবনের প্রয়োজনে সেখানে জমে থাকা পেঁয়াজ ও রসুনের খোসার স্তূপ হাতড়ে ফেরেন শিয়া বেগম। যদি কিছু পেঁয়াজ রসুন মেলে। এভাবেই প্রতিদিন পেঁয়াজ রসুন সংগ্রহ করে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন তিনি। জীবন সায়াহ্নে শিয়া বেগমের এই জীবনযুদ্ধ বিষণ্ণ করে তোলে মন।